এক বনি ইসরাইল আরেক বনি ইসরাইলের কাছ থেকে একটা বাড়ির ভিটি কিনে নিছে, বাড়ির ভিডি কিনে লইছে। বাড়ির ভিটি কিনে লই এর ভিতরে বাড়ি বানাইছে। আর বাড়ি বানানোর পরে দিয়া এই ঘরের ভিতরে মাটি কাটবার লেগে এক জায়গায় একটু গাতা খুঁজছে। আর গাতা খুঁজার পরে গাতার ভিতরেতে বাইরেছে একটা স্বর্ণের কলস। কি বাইরেছে? স্বর্ণের কলস। আর কলসটা ভর্তি স্বর্ণের মুদ্রা, স্বর্ণের টেহা দিয়ে কলসটা ভরা। বেড়া কিননেওয়ালা কইতেছে, আমি বেচনেওয়ালা টাইমতে তো বাড়ির বিট কিনছি, আমি তো এই স্বর্ণের কলস তো আমি কিনছি না। এটা যদি আমি রাখিয়ে দিই, এটা আমার লেগে কোনো দিন হক হইতো না, ইনসাফ হইতো না। এটা বেচনেওয়ালার হক, গতিকে তার টাইম পৌঁছাই দিই। বেচনেওয়ালার টাইম লয়ে যায়, কইছে ভাই যে এরকম তোমার মাটির গাতা খুঁজছে, এনতে স্বর্ণের কলস বাড়িছে, এই কলসটা স্বর্ণের মুদ্রা দিয়া ভরা, তোমার কলস তুমি গোচ্ছালো। বলে না, কোনো সময় সম্ভব না, মাটি বেচছি, মাটির ভিতরে যা আছে সব বেচালছি, স্বর্ণের কলস যদি বাইরেছে এটাও এটার হক তুমি, এটার হকদার আর আমি হইতে পারি না, এর হকদার তুমি। হ্যাঁ কইতেছে না, এটা আমি হকদার কোনো সময় হইতে হইতে পারি না। দুইজনে বিচার লয়ে গেছে দেশের বাদশার টাইম। বাদশা দেখুন কেমন ইনসাফওয়ালা, বাদশায় দুইজনে বুঝাইছে, কারোরে বুঝ দিয়া বুঝাইতে পারছে না। অবশেষে কইছে, বলে তোমরার ভিতরে উপযুক্ত বিয়ার ছেলে মেয়ে আছে না নাই? বেচনেওয়ালা কয় আমার একটা যোগ্য মেয়ে আছে। কিন্নেওয়ালা কইছে, বলে হ্যাঁ আমার একজন বিয়ার যোগ্য ছেলে আছে। বাদশা কইছে এই সম্পদ দিয়া, এই স্বর্ণের কলস, তার ভিতরে থাকা স্বর্ণের মুদ্রা দিয়া তোমার তোমরার মেয়ে আর ছেলের বিয়া সমাধান করে দাও, আর এর মধ্যে যা কিছু সম্পদ বাকি থাকবো উপঢৌকন হিসাবে তারা স্বামী বিবিরে এই মাল দিয়া দাও, তাদের সুখের সংসার হয়ে যাক। একটু সুবহানাল্লাহ কইতেন না? এর নাম ইনসাফ। আমরার ঘরে যদি এরকম কিনা মাটির ভিতরে যদি এক টুকরা রূপারও টুকরা একটা বাইরে হয়, কইলাম যে তাড়াতাড়ি গপ সাইডা, এইটা যদি বেশ না হলে হুন্যালায় কারেন্টের মতো দৌড়ে অহনে আই পড়ব।
বুঝলেন না? আর যদি কোনো রকম আপনার আমার ওয়ার্ড মেম্বারে দেখুন নালা, হ্যাঁ কইব বলে এটা কইলে সরকারি মাল, এটা কেউ তোমরা রাখতে পারত না, এটা সরকারের ঘরে জমা দেওয়া লাগবো, আমি তো সরকারি মানুষ, আমারে দেলাও, আমি সরকারের ঘরে সমঝাইয়া দেই। দিত না? সমঝাই দিত না? আমার ভাইয়ারা, আল্লাহ কোরআন কারীম এবং যুগে যুগে যেন রসুল পাঠিয়েছেন একমাত্র দুনিয়ার মধ্যে ইনসাফ কায়েম করার জন্য। আজ ইনসাফ নাই, ইনসাফ মরে গেছে। এই লেগে কোরআন হাদিস তিতা, আমরা কোরআন হাদিস শুনবার চাই না। সুরটা কিন্তু মিডা, সুর কিন্তু মিডা লাগে। আমরা মনে করি মানুষ শুনতো না কোরআন হাদিস, একটু তিতা কোরআন হাদিস মিডা সুরের ভিতরে ঢুকাই দিয়ে মানুষের একটু খাওয়াই দেই, মানুষ পরিবর্তন হয়ে যাক। কিন্তু মানুষ বড় চতুর। বেটার স্যারের বলে জ্বর আসে, ডাক্তারখানা নিছে, ডাক্তারে জ্বরের ট্যাবলেট দিছে। কি দিছে? জ্বরের ট্যাবলেট। তিতা হয় না মিডা হয়? তিতা। বেটা কইছে যে আপনি তো আমার স্যারের জ্বরের ট্যাবলেট দিলেন, এটা তো খাওয়াই পারতাম না, এটা তিতা। আমার স্যার তিতা খাওয়া তো দূরের কথা, তিতার কথা শুনলেই বমি করে, ওটা খাওয়াই পারতাম না। বলে না খাওয়াইলে জ্বর ভালো হইতো না। বলে খাওয়ানি লাগবো। বলে কি করি তাহলে? মিডা বালা ভাই? বলে হ্যাঁ মিডা বালা ভাই। বলে যে কয়টা ট্যাবলেট দিলাম এই কয়টা রসগোল্লা কিনে লয়ে যাইয়া রসগোল্লার ভিতরে ট্যাবলেট হারাইয়া দিয়া আপনার স্যারারে খাওয়াই দিই। বেটা এটাই করছে, রসগোল্লা কিনে লয়ে যাওয়ার ভিতরে ট্যাবলেট হারাই দিয়ে কইছে বাজান খাও। স্যারারে দিছে, সারা খাইছে, খাওয়ার মধ্যে জিজ্ঞেস বাজান খাইছ? বলে হয় খাইছি। আগে রসগোল্লা খালি, এটির তো কোনো গুড়াগাড়ি নাই, আজকাল রসগোল্লার ভিতরে গুড়া কে লেগে গুড়া দিয়ে বানাই নাকি? বলে হ বর্তমানে রসগোল্লা গুড়া দিয়ে বানায়। ও আমিও গুড়া হালাই দিয়ে হালাই দেখাইছি, রসগোল্লা গুড়া হালাই দিয়ে হালাই দেখাইছি, জ্বর ভালো হবো? এক হাজার রসগোল্লা যদি গুড়া হালাই দিয়ে খায় জ্বর ভালো হইতো না। তা আমরা মানুষ তো সেরম চালাক, আমরা তো কোরআন হাদিস তিতা কোরআন হাদিস মিডা সুরের ভিতরে ঢুকাই দিয়া মানুষের খাওয়াইবার চাই। মানুষ চতুর, ওই কোরআন হাদিস হালাই দিয়ে হালাই দিয়ে খালি সুর গিলে যায়, যার কারণে মানুষ যেই সেই থাকে।